আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Freedom of voice ফভ TV দেখতে দেখতে প্রতিষ্ঠার এক বছর পূর্ণ হয়ে গেল। আমি Gazi Anas Rawshan freedom of voice ফভ টিভির সকল দর্শককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি ফভ টিভির সাথে থাকার জন্যে। এবং আমি আশা করছি ফভ টিভির অগণিত দর্শকের মন জয় করে ফভ টিভি এগিয়ে যাবে। আমি ফভ টিভির ভবিষ্যতের জন্যে উজ্জ্বল এবং সাফল্যময় ভবিষ্যৎ কামনা করছি। সেই সাথে ফভ টিভি সুস্থ ধারা সংস্কৃতিকে বেগবান করতে অনেক পরিশ্রম করে যাচ্ছে। বাংলাদেশ এবং সেই ইউএসএ সাথে একটা মেলবন্ধন এবং সম্পর্ক রেখে ফভ টিভি কাজ করে যাচ্ছে। ফভ টিভির সকল দর্শককে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং ফভ টিভির সাথে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।